পর্যটন নগরী বানাইতে চাই আমি মাধবপুর চুনারুঘাটে। আমি নেত্রীরে বলছি, জননেত্রী শেখ হাসিনারে, যে চাপো, যে আমার চব্বিশটা চা বাগান আছে, আমার দুইটা রিজার্ভ ফরেস্ট আছে, আমার স্থলবন্দর আছে, আমার বর্ডার আছে, আবার কিসের কম আছে? মাধবপুর আপনারা জানেন কিনা সবচেয়ে ধনী উপজেলার একটা, একশোটার মতো ইন্ডাস্ট্রি আছে। মাধবপুরের মানুষ একটা মানুষ না খাইয়ে থাকতে পারবে না। আমি চা বাগানগুলা তিনটা চা বাগানে বেতন হয় না, আমি আড়াই লাখ টাকার চাল পাঠাইছি, কইছি যে বেতন না হইলে আমি এমপি দিমু, আমার এমপি যদি ভাত খাই তাহলে আমার শ্রমিকরা ভাত খাবে। আপনারা এখানে সাইফোর্স কোচিং, সাইফোর্স লিমিটেড, এখানে ম্যাডাম আমাদের কাছে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি ছোটবেলায় ওনার ছাত্র ছিলাম, আইএলটিএস, টোফেল, স্পোকেন ইংলিশ ওনাদের আন্ডারে করছি। উনি আমাদের পুরা তেইশটা ইউনিয়নে কোনো ছাত্র ছাত্রী যাতে ইংলিশে ফেল না করে এই জন্য সকল শিক্ষকদেরকে ট্রেনিংয়ের ব্যবস্থা করতেছেন। উনি আমাদের মাঝে উপস্থিত আছেন, ওনার জন্য একটা হাততালি আমি আশা করি। আমি কম্পিউটারের ব্যবস্থা করতেছি বাচ্চাদের জন্য, প্রতিটা স্কুলে মাল্টিমিডিয়া ব্যবস্থা করতেছি। আমি আজকে আর বক্তব্য বাড়াবো না, স্বপ্ন দেখতে শিখেন। যে সুমন সাড়ে নয় লাখ টাকা দিয়ে নির্বাচনে নামছিল, আজকে সাড়ে নয় লাখ টাকা দিয়ে নির্বাচনে নামিয়া আজকে কিছু লোকের কথা বলতে হয়। মুসলিম চেয়ারম্যান সাহেব, আলাউদ্দিন ভাই, এখানে বাবুল ভাই, সেলিম চৌধুরী, কিছু লোকের নাম বলতে হয় যারা আমার জন্য আমার মতো একটা এতিম বাচ্চারা টাইনা তুলছে আমারে। তাদের অনেক লোকের নাম বলতে পারি না, তাদের আমার কলিজা কাটতে দিলেও আমার ঋণ শেষ হয় না। আর এরা বাদ দেন, এরার পরে আপনারা ভোটাররা যেভাবে আমারে না জান না না বুঝা আমারে আপনারা ভোট দিছেন, দোয়া করছেন, খালি এমপি বানান নাই, সারা বাংলাদেশের নেতা বানাই দিছেন আমারে আপনারা। আমরা আর মাধবপুর চুনারুঘাটের হিসাব করি না, হিসাব করি মাধবপুর থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে, চুনারুঘাট থেকে জাতীয় নেতৃত্ব তৈরি হবে। এক লাখ গাছ আনতেছি, আম গাছ, কত খাইবা আম? আমি আপনাদেরকে বলি, আজকে আরিফিন রুমি আইছে এইখানে, আজকে সাথী খান আসছে গান গাইতে, আজকে তামান্না হক আসছে গান গাইতে। কিছুদিন আগে আপনারা জানেন চুনারুঘাটে আমাদের আইসিটি মন্ত্রী আসছে, সালমান মুক্তাদির, তাশরিফ খান এরা আসছে। আপনারা বুঝেন না যে এরা আসে মানে।